দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের যে জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়, সেই জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়ের প্রাণীদের যে বিভিন্ন ধরনের গ্রন্থি এবং সেখান থেকে বিভিন্ন ধরনের হরমোন খরিত হয় সে সম্পর্কে আমরা আলোচনা করব। ঠিক আছে? তাহলে প্রাণীদের বিভিন্ন গ্রন্থি ও তাদের থেকে খরিত হরমোন, তাদের থেকে খরিত হরমোন, ওকে, সেই সম্পর্কে আমরা জানব। তো প্রাণীদের বিভিন্ন গ্রন্থি ও তাদের থেকে খরিত হরমোন সম্পর্কে আজকে আমরা জানব, সেটা আমরা চিত্রের মাধ্যমে জানব। এটা একটা মানব দেহতন্ত্রের ছবি। তো এইখান থেকে মানবদেহের ছবি এটা। তো আমরা এই মানবদেহের এটা হচ্ছে মস্তিষ্ক। এই মস্তিষ্কের এই অংশে মস্তিষ্কের এই অংশে রয়েছে তোমার হাইপোথ্যালামাস। এটা হচ্ছে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস, ঠিক আছে? এই হাইপোথ্যালামাসের ঠিক নিচের অংশটায়, অর্থাৎ এই জায়গাটায়, এই যে জায়গাটা, এই জায়গাটায় রয়েছে পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, ওকে। তাহলে মস্তিষ্কের একদম উপরের দিকে এটা হাইপোথ্যালামাস, ঠিক হাইপোথ্যালামাসের ঠিক নিচে সেটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি অবস্থান করে।
এরপরে আমরা দেখব এই যে গলায় গলায় অবস্থান করেছে কে, কোন গ্রন্থি? এটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি, গলায় যে গ্রন্থিটা আছে সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি, ঠিক আছে। এরপরে আমরা চলে আসব হার্টের ঠিক উপরে, হার্টের ঠিক উপরে, হার্টের ঠিক উপরে এখানে রয়েছে থাইমাস গ্রন্থি। থাইমাস গ্রন্থি, এখানে রয়েছে থাইমাস গ্রন্থি। তার ঠিক একটু নিচে, তার ঠিক নিচে রয়েছে অগ্নাশয় গ্রন্থি। এটা হচ্ছে অগ্নাশয় গ্রন্থি, ঠিক আছে, এটা অগ্নাশয় গ্রন্থি। এরপরে আমরা দেখব এই দিকে একটু নিচে তোমার বৃক্ক বা কিডনি থাকে। এই বৃক্ক বা কিডনি, বৃক্ক বা কিডনির উপরের অংশটা হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি, ঠিক আছে। এই বৃক্ক বা কিডনির উপরের অংশে রয়েছে তোমার অ্যাড্রেনাল গ্রন্থি। তার ঠিক নিচে রয়েছে, ঠিক এই জায়গায় রয়েছে পুরুষদের ক্ষেত্রে হচ্ছে শুক্রাশয়, পুরুষদের ক্ষেত্রে হচ্ছে শুক্রাশয়, আর স্ত্রীদের ক্ষেত্রে হচ্ছে ডিম্বাশয়। স্ত্রীদের ক্ষেত্রে রয়েছে ডিম্বাশয়, যেটাকে ইংরেজিতে বলে ওভারি, ঠিক আছে। আর শুক্রাশয়কে ইংরেজিতে বলে টেস্টিস। তো এবার আমরা এই হাইপোথ্যালামাস থেকে জানবো। তো হাইপোথ্যালামাস হচ্ছে যে মস্তিষ্কে হাইপোথ্যালামাস অবস্থান করে, যে হাইপোথ্যালামাস সুপ্রিম কমান্ডার বা master gland of master gland, master gland নামে পরিচিত, অর্থাৎ প্রভুগ্রন্থির প্রভু বলা হয় হাইপোথ্যালামাসকে। কেন বলা হয়? যে হাইপোথ্যালামাস থেকে বিভিন্ন ধরনের হরমোন খরিত হয় এবং হাইপোথ্যালামাস এই পিটুইটারি গ্রন্থি থেকে যে সমস্ত হরমোন খরিত হয় সেগুলো নিয়ন্ত্রণ করে পিটুইটারি গ্রন্থি। এই পিটুইটারি গ্রন্থিকে আবার নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, যার জন্য হাইপোথ্যালামাসকে কি বলা হয়? মাস্টার গ্ল্যান্ড অফ মাস্টার, অর্থাৎ প্রভুগ্রন্থির প্রভু বলা হয়, বা আমরা সুপ্রিম কমান্ডার বলে থাকি। তাই তাহলে হাইপোথ্যালামাসকে কি বলে থাকি? সুপ্রিম কমান্ডার, সুপ্রিম কমান্ডার, ঠিক আছে। হাইপোথ্যালামাসকে আমরা সুপ্রিম কমান্ডার বলে থাকি, বা master gland of master gland, master gland of master, ঠিক আছে। এবার হাইপোথ্যালামাস থেকে কি কি হরমোন খরিত হয়? হাইপোথ্যালামাস থেকে যে সমস্ত হরমোন খরিত হয় আমরা দেখব এবার।
হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস, ঠিক আছে। হাইপোথ্যালামাস থেকে যে সমস্ত হরমোন খরিত হয় তাদের মধ্যে রয়েছে, আমরা দেখব TRH, যেটাকে আমরা বলে থাকি, যার পুরো নাম হচ্ছে থাইরোট্রপিন রিলিজিং হরমোন। TRH এর ফুল ফর্ম কি? থাইরোট্রপিন রিলিজিং হরমোন, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে GnRH, অর্থাৎ growth releasing hormone, growth releasing hormone, growth releasing hormone, ঠিক আছে। এরপরে দেখব তোমার মেলানোসাইট রিলিজিং হরমোন, ঠিক আছে। তাহলে হাইপোথ্যালামাস থেকে TRH অর্থাৎ থাইরোট্রপিন রিলিজিং হরমোন খরিত হয়, GnRH অর্থাৎ growth releasing hormone, melanocyte releasing hormone, এইসব হরমোন খরিত হয়, ঠিক আছে। এরপরে আমরা জানবো যে পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোন খরিত হয় সেই হরমোন সম্পর্কে আমরা জানবো। পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, ঠিক আছে। এই পিটুইটারি গ্রন্থি বলছে মস্তিষ্কের স্ফেনয়েড অস্থির, আমরা একটা যদি চিত্রের মাধ্যমে দেখতে চাই বা দেখি, এই পিটুইটারি গ্রন্থির চিত্রের মাঝখানে যদি দেখি বা চিত্রের মাধ্যমে দেখি, তাহলে পিটুইটারি গ্রন্থি ঠিক এই জায়গাটায় পিটুইটারি গ্রন্থি অবস্থান করতেছে, এখানে পিটুইটারি গ্রন্থি অবস্থান করে, পিটুইটারি গ্রন্থি অবস্থান করে। এইখানে একটা প্রকোষ্ঠ থাকে, সেটা হচ্ছে সেলাটার্সিকা প্রকোষ্ঠ, সেলাটার্সিকা, টার্সিকা প্রকোষ্ঠ, ঠিক আছে? আর এই জায়গাটা হচ্ছে একটা অস্থি থাকে, সেটা হচ্ছে স্ফেনয়েড অস্থি, স্ফেনয়েড অস্থি দেখা যায়, ঠিক আছে? তাহলে মস্তিষ্কের যে স্ফেনয়েড অস্থি আছে, সেই স্ফেনয়েড অস্থির সেলাটার্সিকা প্রকোষ্ঠে পিটুইটারি গ্রন্থি অবস্থান করে, তাই তো? তাহলে পিটুইটারি গ্রন্থির অবস্থান কি? তাহলে আমরা বলবো যে মস্তিষ্কের স্ফেনয়েড অস্থির সেলাটার্সিকা প্রকোষ্ঠে পিটুইটারি গ্রন্থি অবস্থান করে। এরপরে যে পিটুইটারি গ্রন্থি থেকে কোন কোন হরমোন ক্ষরিত হয় সেটা জানবো। প্রথম পিটুইটারি থেকে ক্ষরিত যে হরমোন সেটা হচ্ছে ACTH, ACTH, ঠিক আছে? ACTH। তাহলে ACTH এর পুরো নাম কি? ACTH এর পুরো নাম এটা হচ্ছে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, ঠিক আছে? অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন ACTH, অর্থাৎ অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন। তো এই হরমোনের যদি অধিকক্ষরণ দেখা দেয়, অধিকক্ষরণে, এই হরমোনের অধিকক্ষরণে কি হয়? কুশিং বর্ণিত রোগ দেখা দেয়, কুশিং বর্ণিত রোগ দেখা দেয়, কুশিং বর্ণিত রোগ দেখা দেয়, ঠিক আছে? কি বললাম? ACTH এর পুরো নাম হচ্ছে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, যার অধিকক্ষরণে আমরা কুশিং বর্ণিত রোগ দেখতে পাবো, ঠিক আছে? এরপরে দ্বিতীয় যে হরমোনটা খরিত হয় সেটি হচ্ছে STH, বা আমরা GH বলে থাকি এটাকে, ঠিক আছে? এর পুরো নাম হচ্ছে সোমাটোট্রপিক হরমোন, সোমাটোট্রপিক হরমোন, এটা হচ্ছে সোমাটোট্রপিক হরমোন। তো এই সোমাটোট্রপিক হরমোনের যদি অধিকক্ষরণ হয় তাহলে একটা রোগ দেখা যায়। তাহলে অধিকক্ষরণে STH এর অধিকক্ষরণে কি হয়? সেটা হচ্ছে জাইগান্টিজম, বা যেটা আমরা বাংলায় বলে থাকি অতিকায়ত্ব, ঠিক আছে? অতিকায়ত্ব মানে অধিকক্ষরণ, STH বা সোমাটোট্রপিক হরমোন যদি বেশি ক্ষরিত হয় সেক্ষেত্রে আমরা যে রোগটা দেখব সেটা হচ্ছে অতিকায়ত্ব, অতিরিক্ত লম্বা হচ্ছে, 7-8 ফিট করে লম্বা হচ্ছে, সেটা হচ্ছে অতিকায়ত্ব, ইংরেজিতে বলে জাইগান্টিজম। এরপরে যদি আমরা দেখি যে কম ক্ষরণ, কম ক্ষরণের ক্ষেত্রে দেখব বামনত্ব, যাকে ইংরেজিতে বলে ডোয়ারফিজম, ঠিক আছে? তাহলে তোমাদের পরীক্ষা আসতে পারে যে এসটিএইচ বা গ্রোথ হরমোনের অধিকরণে কি হয় আর কম ক্ষরণে কি হয়। তাহলে তোমরা বলবে যে অধিকরণে অতিকায়ত্ব অর্থাৎ জাইগান্টিজম রোগটা হয়। দেখো, এই অতিকায়ত্ব হচ্ছে জাইগান্টিজমের বাংলা অর্থ, সঙ্গে তোমাদের ইংরেজি টার্মটা মনে রাখা উচিত, কারণ পরীক্ষা মাঝে মাঝে ইংরেজি টার্ম তুলে দেওয়া থাকে। তাহলে অধিকক্ষরণে অতিকায়ত্ব হয় আর কম ক্ষরণে বামনত্ব হয়। বামনত্ব যেটা ইংরেজি হচ্ছে ডোয়ারফিজম, ঠিক আছে? এরপরে আমরা জানবো তৃতীয় নম্বর যে হরমোনটা খরিত হয় সেটা হচ্ছে টিএসএইচ, ঠিক আছে? 3 নম্বর যে হরমোনটা আছে সেটা হচ্ছে টিএসএইচ, যেটাকে আমরা পুরো নামে বলে থাকি thyroid stimulating hormone, thyroid stimulating hormone, ঠিক আছে? Thyroid stimulating hormone. এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কি করে? আমাদের যে থাইরয়েড গ্রন্থি আছে, এই যে থাইরয়েড গ্রন্থি গলাতে, সেই থাইরয়েড গ্রন্থির গলাতে যে থাইরয়েড গ্রন্থি আছে সেই গলার থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। তার মানে থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। বৃদ্ধি নিয়ন্ত্রণ করে কে? তোমার টিএসএইচ হরমোন, বা যেটাকে আমরা বলে থাকি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে? তাহলে পিটুইটারি গ্রন্থির একটা পিটুইটারি গ্রন্থি থেকে একটা খরিত হরমোন হচ্ছে টিএসএইচ। তো টিএসএইচ এর পুরো নাম কি? Thyroid stimulating hormone. আর থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কি করে? থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এরপরে আমরা জানবো 4 নম্বর যেটা, 4 নম্বর হরমোন যেটা, সেটা হচ্ছে তোমার এফএসএইচ। 4 নম্বর hormone FSH, follicle stimulating hormone. এই ফলিকল স্টিমুলেটিং হরমোন কি করে? যেটাকে আমরা পুরো নামে জানি follicle stimulating hormone, ঠিক আছে? এই ফলিকল স্টিমুলেটিং হরমোন কি করে? গ্রাফিয়ান ফলিকলের বৃদ্ধি ঘটায়, ঠিক আছে? গ্রাফিয়ান ফলিকলের বৃদ্ধি ঘটাতে সহায়তা করে, আর সেখান থেকে স্ট্রোজেন হরমোন খরিত হয়। ওকে, এরপরে 5 নম্বর হরমোন সম্পর্কে জানবো আমরা, সেটা হচ্ছে আইসিএসএইচ। আইসিএসএইচ এর পুরো নাম কি? এটা হচ্ছে interstitial cell stimulating hormone, interstitial cell stimulating hormone, ঠিক আছে? এই ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন কি করে? টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে সহায়তা করে বা সাহায্য করে। আইসিএসএইচ, এটা পুরো নাম খুবই আসে পরীক্ষায়, ফুল ফর্ম অফ আইসিএসএইচ, এটা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে? ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন হচ্ছে আইসিএসএইচ এর পুরো নাম, ঠিক আছে? এরপরে আমরা জানবো তোমার এলটিএইচ, বা আমরা জানবো 6 নম্বর যে হরমোনটা, 6 নম্বর যে হরমোনটা সেটা হচ্ছে এলটিএইচ, এলটিএইচ, তাই তো? বা যেটাকে আমরা প্রোল্যাকটিন হরমোন বলে থাকি, প্রোল্যাকটিন হরমোন বলে থাকি, বা প্রোল্যাকটিন হরমোন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এটা কি করে? কি করে? স্তন গ্রন্থি থেকে দুগ্ধক্ষরণে সহায়তা করে এই এলটিএইচ হরমোন, লিউটোট্রপিক হরমোন। এলটিএইচ এর পুরো নাম কি? লিউটোট্রপিক হরমোন। তাহলে লিউটোট্রপিক হরমোন কি করে? স্তন গ্রন্থি থেকে দুগ্ধক্ষরণে সহায়তা করে, ঠিক আছে? এরপরে আমরা জানবো যে অক্সিটোসিন আর এডিএইচ সম্পর্কে। সেটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারিতে খরিত হয়, একটা হচ্ছে অক্সিটোসিন আর একটা হচ্ছে তোমার এডিএইচ। তাহলে আমরা বলি এডিএইচ, এডিএইচ বা যেটাকে আমরা ভেসোপ্রেসিন বলে থাকি, ভেসোপ্রেসিন, এডিএইচ বা ভেসোপ্রেসিন কি? এডিএইচ বা ভেসোপ্রেসিন হচ্ছে তোমার বৃক্ষীয় নালিকা, না, বৃক্ষীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটায় এই এডিএইচ বা অ্যান্টি ডাইউরেটিক হরমোন। আর এডিএইচ এর পুরো নাম হচ্ছে অ্যান্টি ডাইউরেটিক। তাহলে হচ্ছে এক নম্বর হচ্ছে এটার পুরো নাম হচ্ছে anti diuretic hormone, ঠিক আছে? অ্যান্টি ডাইউরেটিক হরমোন, এটা হচ্ছে এডিএইচ এর পুরো নাম, ঠিক আছে? এই এডিএইচ হরমোন কি করে? বৃক্ষীয় নালিকায়, দ্বিতীয় কাজ কি? যে বৃক্ষীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটায়, বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটায়। এটা হচ্ছে এক নম্বর কাজ এডিএইচ হরমোন, ঠিক আছে? বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটায়। এডিএইচ বা ভেসোপ্রেসিনের কাজ হচ্ছে বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটানো, ঠিক আছে? এরপরে আমরা জানবো অক্সিটোসিন। এই অক্সিটোসিন হরমোন সম্পর্কে জানবো। অক্সিটোসিন, পরের হরমোন হচ্ছে অক্সিটোসিন। অক্সিটোসিন বলছে এই অক্সিটোসিন হরমোন কি করে? প্রসবকালে জরায়ু সংকোচন ঘটায়। এই অক্সিটোসিন হরমোন কি করে? প্রসবকালে জরায়ুর সংকোচন ঘটাতে সহায়তা করে, ঠিক আছে? কি তাহলে হচ্ছে অক্সিটোসিন, অক্সিটোসিন প্রসবকালে জরায়ুর সংকোচন ঘটাতে সাহায্য করে, ঠিক আছে? অক্সিটোসিন প্রসবকালে জরায়ুর সংকোচন ঘটাতে সাহায্য করে। তো আজকে তোমাদের ক্লাস এইটুকুই। হ্যাঁ, এবার আমরা নেক্সট পার্টে নিয়ে আসবো বাকি যে গ্রন্থিগুলো আছে সে বাকি গ্রন্থিগুলো সম্পর্কে আমরা নেক্সট ক্লাস নিয়ে আসবো। এবং তোমরা আশা করি তোমাদের ভিডিও খুবই ভালো লাগবে। Thank you.